আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি বাটিকের সুতি বেডশিটগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে বেডশিটগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা বেডশিট একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। প্রত্যেকটা বেডশিটের সাইজ হবে ছয় ফিট বাই সাত ফিট। আমাদের কাছে বাটিকের বেডশিট ছাড়াও বিভিন্ন ধরনের বাটিকের ড্রেস, আপডেট আপডেট ডিজাইনের ড্রেসগুলো পাবেন। হোমটেক্স প্যানেল বেডশিটগুলো পাচ্ছেন, চায়না বেডশিটগুলো পাচ্ছেন, বিভিন্ন ধরনের বাটিকের ড্রেসগুলো পাচ্ছেন, বিভিন্ন ধরনের বাটিকের শাড়িগুলো পাচ্ছেন, সবই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাছাড়া অন্য অন্য যত ধরনের থ্রি পিস আছে সবই আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল। আমরা প্রো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করুন। আর নিয়মিত নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।